না ভাই, আমি বলছি তো আপনি টাকা দিয়েছেন এটা ঠিক আছে, কিন্তু আমার উট পাখি তো অলরেডি আমি কিন্তু এখান থেকে দুইটা দিয়েছি। আপনাকে আমি উট পাখি পাঠাই দেবো, আপনি আর বাদ বাকি টাকাগুলো পাঠাই দেন। আপনি এরকম করতেছেন কেন? জি, ভিডিও কলে দেখেন আপনি পাখিগুলো একটু সুন্দর করে। জি, আমাকে কি আপনার টাউট মনে হয় না? তাহলে এমন করতেছেন কেন? না না না, উট পাখি তো একটা তো উড়ে গেছে, উড়ে একটা ডালে যেয়ে বসছে। হ্যাঁ, উঠতে পারে না। না, আমার এই উট পাখিগুলো উঠতে পারে, এটা ভিন্ন জাত, আপনাকে বুঝতে হবে, ঠিক আছে? জি জি, আর একটা তাওয়াই বসছে, মানে ডিমে তাওয়া দিচ্ছে, বাচ্চা ফুটাবে, এগুলো আপনার খেয়াল রাখতে হবে তো। ঠিক আছে ঠিক আছে, জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো সেখানেই আছি তো এখন। জি ভাই, হ্যাঁ ভাই, আপনি 7 লাখ টাকা দেবেন, উট পাখির দাম তো আপনি 7 লাখ টাকা, আপনি তো বলা জিনিসটা।
এই ভাই, এই কি হচ্ছে?
জি হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, কি ভাই?
কি হচ্ছে? উট পাখির দামটা মেরে কেন কি টাউট বাটপারি শুরু করছে নাকি?
জি ভাই, আপনি রাখেন তাহলে, আমি পরে কথা বলতেছি আপনার সাথে।
এই কথা বলে কি হয়েছে?
না মানে আমি আমার এই ফ্রেন্ডের আমি উট পাখি দেখাচ্ছি আর কি।
তো উট পাখি কি দেখাচ্ছে? 7 লাখ টাকা দামটা মেরে টাউট বাটপারির জায়গা নাকি এটা?
হ্যাঁ, না মানে আসলে
থাপড় দিয়ে বের করে দেবো একদম। যাও এখান থেকে, যাও।
আপনি কি এখানে? হ্যাঁ জি ঠিক আছে, thank you, বিকালে দেখা করেন।